হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা আর সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো কালকে জন্মাষ্টমী উপলক্ষে আমি নিজেই প্রথম তালের বড়া করলাম। কখনোই কিন্তু আমি তালের বড়া মানে করার সাহস নেই না। তো কালকে মনে হলো আমি করব তালের বড়া। তো আমি তালের ভিতরে প্রথমে সুজি, তারপরে চিনি দিলাম। আমি কিন্তু আমার পরিমাণ মতো দিয়েছি। তারপরে তালটাকে ভালো করে মাখতে হবে, কারণ না মাখলে কিন্তু চিনিগুলো ভালো করে মিশবে না। তো মাখার পর আধা ঘন্টা কি এক ঘন্টা মানে এটা রেখে দেওয়ার পর তারপরে সামান্য একটু নারকেল দিলাম। তো তালের বড়াটা কিন্তু নারকেল দিলে কিন্তু খুব ভালো হয়, আমার মা বলে, তো আমি কালকে দিলাম। তারপরে এই তো চি ইয়ে তেল দেওয়া হলো, বড়া বা পিঠা তো তেল দেওয়া লাগবে। তো কালকে মাদের মতো আমি চেষ্টা করলাম যে বড়ার শেপ দেওয়া, আমার না ওইরকমভাবে বড়ার শেপ দেওয়া সুন্দর হয় নাই। তা আমি অবশ্য রান্না টান্না কম করি, হয়তো বা এরকমভাবে পারি না। অবশ্য রান্না টান্না যখন বেশি করবো হয়তো বা আমি আমার মার মতো বড়ার শেপটা ভালো করে দিতে পারবো। তো কালকে কে কে উপোস করেছেন বলেন তো? আমি কিন্তু কালকে উপোস করেছি। আর সবার জন্মাষ্টমী কেমন গেল ওইটাও কমেন্ট করে জানান। এখন অবশ্য অনেক দিনই আমার বড় ভিডিও দেওয়া হয় না, সবসময় রিলস দেওয়া হয়। তো কালকে তালের বড়াটা যখন করছি তো ইচ্ছা হলো যে ভিডিও করব, তো আমিও সাথে সাথে ভিডিও করলাম। আর তালের বড়ার কালারগুলো দেখেন কি সুন্দর না, তাই না? দেখলেই মনে হয় খেতে মানে ইচ্ছে হচ্ছে। আর আমি কিন্তু তালের বড়া আমার কাছে খুবই ভালো লাগে। তো কার কার প্রিয় তালের বড়া কমেন্ট করে জানার। যদি তালের বড়া খেতে চান তাহলে সোজা আমাদের বাসায় চলে আসেন, আমি আমি নিজ হাতে তালের বড়া করে খাবো, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you watching my video.